সম্মানিত প্রবাসী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রবাসীদের গ্রেপ্তার নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী, প্রবাসীরা গুজবে কান দেবেন না, পরিকল্পনামন্ত্রী। কোটা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশের কারণে বিচারের সম্মুখীন হয়েছেন বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা। এসব প্রবাসীর নিরাপত্তা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বিগ্ন বলে জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। শনিবার দুই সাত জুলাই তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ইফতেখার হোসেন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। খবর বাসসে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অন্য প্রবাসীরা যেন আর কোনো সমস্যার সম্মুখীন না হন সে বিষয়ে প্রধানমন্ত্রীর নির্দেশে দূতাবাসগুলো কাজ করছে। সরকার প্রবাসীদের সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে বদ্ধপরিকর। এর আগে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় পাঁচ সাত প্রবাসী বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় দেশটির আদালত। সংযুক্ত আরব আমিরাতে কোনো ধরনের গণজমায়েত, মিছিল বা উস্কানিমূলক সমাবেশ করার বিষয়ে আইনানুগ নিষেধাজ্ঞা রয়েছে। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত কয়েকদিন ধরে প্রবাসীদের একাংশের ব্যাংকের মাধ্যমে রেমিট্যান্স না পাঠানোর প্রচারণা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিকল্পনামন্ত্রী মেজর জেনারেল অব আব্দুস সালাম বলেছেন, নির্বাচনের আগেও এমন নেতিবাচক প্রচারণা মোকাবেলা করেছে সরকার। প্রবাসীদের এসব গুজবে কান না দেয়ার পরামর্শ দেন তিনি। রোববার দুই আট জুলাই রাজধানীতে সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা ঘুরে দেখার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। দেশকে ধ্বংস করতে স্বাধীনতাবিরোধী শক্তি রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় হামলা করেছে বলেও মন্তব্য করেন পরিকল্পনামন্ত্রী। নাশকতায় ক্ষতিগ্রস্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা, বিটিভি ভবন এবং সেতুভবন পরিদর্শনের পর রেমিট্যান্স শাটডাউন ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবে কান না দেয়ার আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় সহিংসতার ছাপ এখনও স্পষ্ট। দেশের প্রতি যাদের কোনো ভালোবাসা নেই, তারাই পরিকল্পনা করে এ ধ্বংসযজ্ঞ চালিয়েছে। যারা স্বাধীন দেশের নিরাপত্তা বিঘ্নিত করেছে তাদের কাউকে ছাড় দেয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়ে পরিকল্পনামন্ত্রী বলেন, নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে তারা এসেছিলেন এবং তারা প্রশিক্ষণপ্রাপ্ত। এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেশের প্রতি তাদের কোনো মায়ামমতা ভালোবাসা আছে বলে আমি মনে করি না। দেশই না থাকলে রাজনীতি কি নিয়ে করবেন, কাকে নিয়ে করবেন? যারা বিনষ্ট করেছে তাদের কোনোভাবে ছাড় দেয়া যাবে না। ব্যাংকের মাধ্যমে রেমিট্যান্স না পাঠানোর প্রচারণা প্রসঙ্গে প্রবাসীদের এসব গুজবে কান না দেয়ার পরামর্শ দেন তিনি। প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ করে মন্ত্রী আরও বলেন, দেশে আসুন, দেখুন কি হয়েছে, দেশ কোথায় ছিল, কোথায় এসেছে, সেটা দেখতে হবে তো। গুজবে কান দেবেন না। এ সময় ক্ষতি কাটিয়ে উঠতে দেরি হলেও সেতু ভবনের বাইরে প্রাতিষ্ঠানিক কার্যক্রম চালিয়ে নাগরিক সেবা অব্যাহত রাখার কথা জানান সেতু বিভাগের সচিব মো. মঞ্জুর হোসেন।